এই বলে একেবারে শীত দিব না, আবার শীত দিব।
কইতাছে তা শির তো দিবই, বন্ধ দিব না। তুই খাস নি কিছু? তা বেলপুরি কইতে খালি
মুস্কানে একটা হাওয়াইছে বাবা।
এমন করতেছিস কি জন্যে? তুই এমন করতেছিস কেন? এমন করতেছিস কেমন করতেছিস কেমন করতেছিস কি জন্য? এই খারাপ কথা কস কি জন্য? হ্যাঁ, তোদের কয়দিন করছি তোর এত মুখ চলে কি জন্য? এত মুখ চলে কি জন্য? হ্যাঁ, মুখ চলে কি জন্য? এত ক একদম গলা তোকে পাড়া দিয়ে মেরে এলাম।
বাদ দাও,
টাকা চুরি করে নিয়ে যাও চুন্নি, আবার কদি টাকা চুরি করে নিয়ে আমার ব্যাগের এক হাজার টাকা তুই খাইতে খাইতে সব শেষ করে হেলাইলি। হ্যাঁ,
বাদ দাও না তুমি,
কে ভাত দিব? না আমি ভাত দিতে পারবো না তো।
বাদ দাও। কি দাও না?
তুই উঠে খা, তুই যা, ওঠ ওঠ, মানে ওঠ ওঠ ওঠ, উঠতে গেছি না এখন কিন্তু মায়ের খাবি তুই আমার হাতে।
না তুমি উঠে দাও, দাও উঠে আর দাও না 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 দাও দাও
ওঠ ওঠ, আমি দিতে পারবো না, আমি কারো খাওয়া দাসি নয় তুই ওঠ, তুই ওঠ যা। তাই কি এসছে তোর? আর ওঠ, উঠতে কইতাছে, ওঠ, চলুক, ওঠ ওঠ, এখন পাড়া দেবো কিন্তু,
না উঠতাম না, উঠতাম না, না উঠতাম না। আমি না উঠলে তোমার না।
উঠবি না মানে? ওঠ। দেখছো বাবু কইতাছে ওঠ ওঠ। বাবু এদিকে আসো তো, বাবাকে মারো তো, আগে একটু মাইরে দাও বাবাকে মারো। ও অনেক দুষ্ট হয়ে গেছে, চুন্নি চুন্নি টাকা চুরি করে খায় চুন্নি।
মুরগি বাচ্চা ফলাই দিছো, আমি কবর দিয়ে দিতাম, কবর দিয়ে উপরে একটা ফুল দিয়ে
দেখ কি করবো মুরগির বাচ্চা? কই কবর দিয়ে আসবি? বাপের মাথার কবর দিয়ে আসবি? হ্যাঁ, ঘরে টেবিলে ঠিক গেছিস কি জন্য?
রেখা দিছে, আর কবর দিয়ে মরে লাগে।
কবর দিবি দেখে তো আমার ঘরে টেবিলে রেখে দিবি।
আরে ভাই ওটা গরম আছিল, আমি পানি খাওয়াইছি, চেষ্টা করছি তাও বাঁচে নাই।
হুম, বাঁচবো।
গরম আছিল শরীর, হ্যাঁ পানি খাওয়াইছি তাও বাঁচে নাই।
শরীর গরম আসলো। বাবা বাবা নাই, বাবা নাই, নাই। আচ্ছা ওঠ ওঠ, আয় ওঠ। তুই খাস নি কিছু? তা বেলপুরি কইতে খালি
মুস্কানে একটা হাওয়াইছে বাবা।
এমন করতেছিস কি জন্যে? তুই এমন করতেছিস কেন? এমন করতেছিস কেমন করতেছিস কেমন করতেছিস কি জন্য? এই খারাপ কথা কস কি জন্য? হ্যাঁ, তোদের কয়দিন করছি তোর এত মুখ চলে কি জন্য? এত মুখ চলে কি জন্য? হ্যাঁ, মুখ চলে কি জন্য? এত ক একদম গলা তোকে পাড়া দিয়ে মেরে এলাম।
বাদ দাও,
টাকা চুরি করে নিয়ে যাও চুন্নি, আবার কদি টাকা চুরি করে নিয়ে আমার ব্যাগের এক হাজার টাকা তুই খাইতে খাইতে সব শেষ করে হেলাইলি। হ্যাঁ,
বাদ দাও না তুমি।
কে ভাত দিব?